সরকারি কর্মচারীরা সম্পদের হিসাব না দিলে খবর আছে, এমন হুঁশিয়ারি দিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের তিনি বলেন, সরকারি কর্মচারীর সম্পদের হিসাব দিতে একটি সহজ ফর্ম তৈরি, জমা দেওয়ার সময় এবং পদ্ধতি নির্ধারণে পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। সম্পদের হিসাব জমা না দিলে কি হবে সেটা অবশ্যই বলে দেওয়া হবে। বলেন, সরকারি কর্মচারীদের স্বচ্ছতার মধ্যে আনতে হবে, পরিবারেরও স্বচ্ছতা থাকতে হবে। যে সম্পদের হিসাব দেবে না তাকে খুঁজে বের করতে সাংবাদিকদের প্রতি আহ্বান জানান তিনি।
শুধু ব্যাংক অ্যাকাউন্ট না, এর সাথে কোথায় কি আছে, জমি জমা, সঞ্চয়পত্র, মানে আমি যদি সম্পদের বিবরণ দেই, এই কমিটিটা যখন হবে, টিওআর হবে, কবে কোথায় কে কিভাবে জমা দেবে, তখন আমরা ওই তালিকাও দিয়ে দেবো সম্পদের মধ্যে কি কি।